দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় একটি পরিবর্তনের আভাস মিলেছে, কারণ চীন তার নির্মিত পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান জে থার্টি ফাইভ পাকিস্তানকে সরবরাহ করতে যাচ্ছে। প্রাথমিকভাবে চল্লিশটি যুদ্ধবিমান কিনছে পাকিস্তান এবং পরে এই সংখ্যা আরও বাড়ানো হবে বলে আন্তর্জাতিক বিভিন্ন সূত্রে জানা গেছে। এ চুক্তি শুধু দুটি দেশের মধ্যে অস্ত্র বিনিময় নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা, যার উদ্দেশ্য হল ভারতকে চাপে রাখা এবং অঞ্চলটিতে চীনের সামরিক প্রভাব বিস্তার করা। J thirty five F C thirteen হিসেবে পরিচিত এই যুদ্ধ বিমানটি চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এবং এটি যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের প্রতিদ্বন্দ্বী হিসেবে তৈরি করা হয়েছে। এটি পঞ্চম প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট, যার স্টেলথ ক্ষমতা, উন্নত এভিওনিক্স, সেন্সর ফিউশন এবং এসআই এর রাডার প্রযুক্তি যুক্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, এই যুদ্ধবিমানটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। অস্ত্র বহনের জন্য রয়েছে অভ্যন্তরীণ বডি বেলি বে, যার ফলে বিমানটির রাডার সিগনেচার কমে যায় এবং এটি সহজে শনাক্ত করা যায় না। ভারত তার সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড দিয়েও এই বিমানটি শনাক্ত করতে পারবে না। এছাড়াও জে থার্টি ফাইভের গতি পায় ম্যাক ওয়ান পয়েন্ট এইট। এটি এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত অস্ত্রসহ উড়তে পারে, যার ফলে এই যুদ্ধবিমান ভারতের যে কোনো জায়গায় হামলা চালাতে সক্ষম। এটি বিমান থেকে বিমান যুদ্ধ, বিমান থেকে ভূমিতে হামলা এবং গভীর সমুদ্রে স্ট্রাইক মিশন চালাতেও সক্ষম। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি চীনা নৌবাহিনীর জন্য ক্যারিয়ার ভিত্তিক সংস্করণও তৈরি হচ্ছে। ফলে ভবিষ্যতে এটি শুধু পাকিস্তান নয়, চীনের নিজস্ব অপারেশনেও ব্যাপকভাবে ব্যবহৃত হবে। এই যুদ্ধবিমান পাকিস্তানের হাতে গেলে তাদের বিমান বাহিনী এক ধাপ নয়, প্রযুক্তিগতভাবে অন্তত পনেরো থেকে বিশ বছর এগিয়ে যাবে ভারতের তুলনায়। কারণ ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প এমএসসি এখন উন্নয়নের পর্যায়ে রয়েছে এবং তা বাস্তবায়ন হতে আরও বিশ বছর সময় লাগবে। বর্তমানে ভারত এসইউ থার্টিন, রাফালে এবং এলএসসি এর তেজাসের মতো চতুর্থ প্রজন্ম বা ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধবিমানের উপর নির্ভরশীল। এগুলোর অনেক গুণই উন্নত। তবে জে থার্টি ফাইভের মতো স্টেলথ প্রযুক্তির ভয়ঙ্কর কোনো যুদ্ধবিমান নেই ভারতের। পাকিস্তান বিমান বাহিনী এমনিতেই দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা। এই বিমান পাকিস্তানের হাতে গেলে পাকিস্তান বিমান বাহিনীর ধারে কাছেও থাকবে না ভারত।
চীন পাকিস্তানকে এই যুদ্ধবিমান কত দামে দিচ্ছে জানেন? প্রায় পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে, সাথে দিচ্ছে সহজ কিস্তিতে অর্থ প্রদানের সুযোগও। এর মানে হলো চীন শুধু পাকিস্তানকে সামরিকভাবে সমর্থন দেওয়ার পাশাপাশি একটি পরীক্ষার মঞ্চ হিসেবেও ব্যবহার করতে চাইছে ভারতের বিরুদ্ধে, যেখানে ভারতের সাথে বাস্তব যুদ্ধে জে থার্টি ফাইভের কার্যকারিতা প্রমাণ করবে চীন। এই প্রযুক্তির মাধ্যমে চীন তার অস্ত্র রপ্তানির বাজারে নিজের অবস্থান মজবুত করতে চাইছে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর মাঝে, যারা পশ্চিমা প্রযুক্তির ব্যয়বহুল প্রকল্পের বিকল্প খুঁজছে। এদিকে ভারতের জন্য এটি নিঃসন্দেহে একটি কৌশলগত চ্যালেঞ্জ। ভারতের সামরিক বিশেষজ্ঞরা এই ঘটনাকে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছেন, কারণ জে থার্টি ফাইভের মতো ভয়ঙ্কর স্টেলথ ক্ষমতার যুদ্ধবিমান ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। ভারতের অনেক গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি সীমান্তের কাছাকাছি, যার ফলে এই ঘাঁটিগুলো সবসময় চরম ঝুঁকির মধ্যে থাকবে। যদি পাকিস্তানের হাতে এই বিমান আসে, তাহলে সীমান্তে আগেই কোনো সতর্ক সংকেত ছাড়াই গোপনে আঘাত হানার সংস্থা থেকেই যাবে। চীনের লক্ষ্য এখানে সুস্পষ্ট, পাকিস্তানের মাধ্যমে ভারতের বিরুদ্ধে চাপ তৈরি করা এবং দুই ফ্রন্টে ভারতকে ব্যস্ত রাখা। পূর্ব সীমান্তে চীন, পশ্চিম সীমান্তে পাকিস্তান, এই দুই দিকেই সামরিক উত্তেজনা তৈরি করে ভারতের প্রতিরক্ষা খাতে অতিরিক্ত চাপ সৃষ্টি করাই এই কৌশলের মূল লক্ষ্য। পাশাপাশি চীন এটি প্রমাণ করতে চাইছে যে তারা এখন বিশ্বের শীর্ষস্থানীয় যুদ্ধবিমান নির্মাতার মধ্যে একটি। পাকিস্তানের হাতে জে থার্টি ফাইভ যুদ্ধবিমান আসা মানে ভারতীয় কৌশলগত মহলে এক নতুন চাপের সৃষ্টি। এটি শুধু একটি নতুন যুদ্ধবিমানই নয়, বরং এটি চীন ও পাকিস্তানের সামরিক ঐক্যর প্রতীক এবং ভারতের নিরাপত্তা নীতির জন্য একটি বড় ধরনের হুমকি। এখন দেখার বিষয়, ভারত কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে এবং ভবিষ্যতের জন্য কতটা প্রস্তুত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশেই থাকবেন।